আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
হ্যাঁ, এই তীব্র গরমে এত বড় মাঠ, ফাঁকা মাঠ, কাজ করতেছেন, ঘেমে গেছেন। তো কাকা এদিকে আসেন। কেমন আছেন আপনি?
আল্লাহ খুব ভালো রেখেছে।
আপনার কি একসাথে মাঠে আসলেন না?
হ্যাঁ,
দেখ, এত বিশাল মাঠ, দর্শক দেখতে পাচ্ছি আমরা, অনেক বড় মাঠ। এই মাঠের মাঝখানে আমার কাকা ভাইয়েরা এসে কাজ করছেন। তারা চরম গরম পড়ছে, তীব্র গরমে কিন্তু জনজীবন অতিষ্ঠ। তার মধ্যে দিয়ে আমার ভাইরা এই কাজ করছে।
আমরা কাজ করে চলছি।
হ্যাঁ, একটু স্বস্তি ফিরিয়ে আনতে অলিক টিভির পক্ষ থেকে আপনাদের জন্য এই ক্ষুদ্র আয়োজন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
এখানে আছে সেলাইন, আছে বিস্কুট, আছে পানি। আর এই যে এটা আপনার জন্য। হ্যাঁ ভাই, আমাদের অলিক টিভির পক্ষ থেকে আপনার জন্য এই সামান্য উপহার।
জি
তীব্র রোদের ভিতর একটা সেলাইন আছে, পানি আছে, বিস্কুট আছে।
জি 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 জি।
খেয়ে পানি খাবেন এবং এই রোদের ভিতর কাজ করবেন।
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ। হ্যাঁ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে প্রচুর গরম, এই গরমে কাজ করতেছেন, অলিক টিভির পক্ষ থেকে আপনার জন্য সামান্যতম উপহার।
আলহামদুলিল্লাহ।
এখানে সেলাইন, বিস্কুট, পানি।
ভাই আমি খুব ধন্য এবং খুশি।
জি।
আপনার কাছে এ পেয়ে আপনার কাছে খুব ধন্য এবং খুশি আমি। আমাদেরকে এই যে হেল্প করলেন রোদের সময়।